মজার বিষয় হচ্ছে আমাদের যে রাজনৈতিক দলের নেতারা আছেন তারা অনেকে মনে করতেন যে পোলাপাইন কে আসলে রাজনীতি বোঝে কিন্তু আজকে আপনি দেখেন পোলাপাইন কতটুকু রাজনীতি বোঝে আর না বুঝলে উইথে ম্যাটিকুলাস প্ল্যান তারা এই সরকার পতন অথবা আওয়ামী লীগের সাথে টেকটিক্যালি মিশে যাওয়া সেইখান থেকে দশ দফা নয় দফা থেকে এক দফা এই খেলাটা এত সোজা ছিল না আমাদের রাজনৈতিক দলগুলা গতানুগতিক ধারার যে রাজনীতি করছিলেন সবাইকে মোটামুটি ঘোল নামতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল আর কিংস পার্টি বলেন যেটাই বলেন সরকারে থেকে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা সারা বাংলাদেশে নিজেদের প্রচার প্রচারণা ঠিক রাখা এটাও কিন্তু টেকনিক্যালি করে ফেলছে এবার ফাইনালি মাঠে নামতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল আমরা যতটুকু জানি যে তিনটা নাম মোটামুটি ফিক্সড এবং প্রতীক ফিক্সড খুব শীঘ্রই সম্ভবত বিশ বা বাইশ আমরা এটা দেখতে পাবো যে তাদের মার্কাটা কি আসতে যাচ্ছে তবে নাহিদ নিয়ে যে আলোচনা ছিল সে আলোচনার মধ্যে নতুন করে আর একটা চমক দিয়েছেন আমরা যতটুকু শুনছিলাম ছাত্রদের রাজনৈতিক দল ঘোষণার চার থেকে ছয় মাস পরে আই মিনস হচ্ছে মিনিমাম চার মাস আমরা যতদূর শুনেছিলাম যে জুন জুলাইয়ে যে উপদেষ্টা পদ আছে সেখান থেকে পদত্যাগ করবে নাহিদ দেন দলটার প্রধানের দায়িত্ব নিবেন সবাই এরকমই ভাবছিল নাহিদও অনেকটা বিষয়টা লুকোচুরিতে রাখছিল কিন্তু আজকে গুঞ্জন উঠছে সরাসরি যে এই মাসে ছাত্রদের নতুন আপকামিং রাজনৈতিক দলের দায়িত্ব নিতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম এজ এ পলিটিশিয়ান তখন আর ছাত্র জনতার নেতা থাকবে না তখন হয়ে যাবে রাজনৈতিক দলের নেতা আপনি যখন কোনো রাজনৈতিক দল করছেন তখন ছাত্র তার দল বলতে আর কোনো শব্দ থাকবে না মানে নেতা থাকবে না এটা রাজনৈতিক দলের নেতা হিসেবে আসতে যাচ্ছেন আর ইতিমধ্যে নতুন দল প্রায় গঠনের শেষ পর্যায়ে ছাত্রদের মধ্য থেকে নানান বিশ্লেষণ সব কিছু চলছে দেশব্যাপী তাদের আলাপ আলোচনা কার্যগ্রহণ সবই চলছে তো নাহিদের বক্তব্য হচ্ছে আমরা চিন্তা চিন্তাভাবনা করছি আমি ব্যক্তিগত ভাবে চিন্তা ভাবনা করছি যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া জনগণের থেকে কাজ করা জনগণের সাথে কাজ করা বেশি জরুরি মনে হয় আমি সরকার ছেড়ে দেব এবং সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব দলটি এ মাসেই মাঠে নাম উল্লেখ করে তিনি বলছেন আর কয়েকদিনের ভেতরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই জানতে পারবে আমাদের গণমাধ্যমগুলো আপনার যে হেডিংস করেছে তাদের তথ্য অনুযায়ী বা সূত্র অনুযায়ী এই ফেব্রুয়ারিতে পদত্যাগ করতে যাচ্ছে উপদেষ্টা নাহিদ আর আসিফ এবং মাহফুজ তারা থাকবে কেন থাকবে দলটার প্রধান দায়িত্বে থাকতে যাচ্ছে নাহিদ এখন একটা টিম মাঠে আসলো এটা লিডারকে মানুষ চিনে না তো সেই ক্ষেত্রে দলটার গ্রহণযোগ্যতা কোথাও না কোথাও একটি ইস্যু হবে প্লাস তাদের দুইজন যদি সরকারে থাকে সরকার থেকেও এই দলটার একটা সুযোগ সুবিধা তৈরি হবে এটা বাস্তব কারণ ডক্টর নিজে দলটা তৈরি করার জন্য ডাক বলছে আমরা সিট কি দিছে পাবো না কার তোমরা নাম মানুষ তোমাদেরকে চায় আবার জামাত সম্পর্কে আজকে দেখছেন যে উপদেষ্টা নাহিদের কি বক্তব্য ছাত্রদের বক্তব্য আস্তে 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 চেঞ্জ হচ্ছে বিকজ অফ ক্ষমতা ছাত্ররা মনে করে তারা ক্ষমতায় গেলে বাংলাদেশকে বদলাইতে পারবে এই গতানুগতিক দ্বারা পুরানা রাজনৈতিক দল আর ইসলামপন্থী রাজনীতি এগুলো বাংলাদেশের মানুষ চায় না নাহিদ মনে করে সেই জন্য তারা মনে করছে তাদের দলটারই মানুষ খাবে অপেক্ষা করুন অনেক সারপ্রাইজ হয়তো আমরা দেখতে পারবো নির্বাচনের আগে ভালো থাকুন